সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো আমি তোমাদের সামনে হয়তো একটা নতুন চেহারা, তো আমি তোমাদের সাদমান আরশাদ ভাইয়া, পড়াশোনা করছি বুয়েটের পুরকৌশল ডিপার্টমেন্টে। তো এখন আজকে আমি তোমাদেরকে একটা খুবই মজার টপিক, যেটা আসলে মানে তোমরা হয়তো এতদিন বুঝে পড়েছো কি আসলে অনেক সময় না বুঝে পড়েছো, তো আসলে আমি তোমাদের এটা নিয়ে একটু আলোকপাত করতে চাচ্ছিলাম, ঠিক আছে? তো আমরা আসলে কথা না বাড়িয়ে আমরা আসলে শুরু করি। দেখো, আসলে আমরা যদি আসলে ডিফাইন করার চেষ্টা করি অ্যাকচুয়ালি সংকরায়ন জিনিসটা কি, তো সংকরায়ন জিনিসটা হচ্ছে আসলে বেসিক্যালি মুড়ি মাখা। আর তুমি বলছো হ্যাঁ ভাইয়া আপনি মুড়ি মাখা শেখানোর জন্য আপনি এত বলছেন, আমার কথা শোনো শোনো। তো অ্যাকচুয়ালি এই জিনিসটাকে আমরা কি বলছি দেখো, এটাকে আমরা বলছি হচ্ছে এটা কি ভাইয়া মুড়ি মাখা। আচ্ছা ঠিক আছে, মুড়ি মাখা। মুড়ি মাখাতে আসলে আমাদের কি হয় তুমি একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করো, এটা হয়তো বেশি কঠিন কিছু লাগবে না। হ্যাঁ, মুড়ি মাখাতে কি খাও? চানাচুর খাও, মশলা দাও, ডাল দাও, পেঁয়াজ দাও, অনেক কিছু একসাথে দাও। এখন মুড়ি মাখাটা তুমি তুমি মাখাইলা, একটা জিনিস তুমি নোটিস করো, মুড়ি মাখাতে প্রত্যেকটা জায়গাতে মানে তুমি কিন্তু যদি এক লোকমা আমি মুড়ি যে কোনো জায়গা থেকে মুড়ি মাখা থেকে নিই, আমি কিন্তু প্রত্যেকটা জায়গাতে একটা কিন্তু টেস্ট পাবো, চানাচুরের টেস্ট পাবো, সাথে মশলার টেস্ট পাবো, এভরিথিংয়ের টেস্ট পাবো। এখন তুমি সেম জিনিসটা সেম কেসটা তুমি চিন্তা করো যে যখন আমি শুধু চানাচুর খাচ্ছি, আমি কি মুড়ির স্বাদ স্বাদটা পাচ্ছি না? আমি যখন শুধু মুড়ি খাচ্ছি তখন কি আমি চানাচুরের স্বাদ পাচ্ছি না? শুধু পেঁয়াজ খেলে কি বাকি তিনটা পাচ্ছি না? তো কাইন্ড অফ আমাদের কেমিস্ট্রিতে আমাদের আসলে এই সেম সিনারিওটা হয়। কি সিনারিওটা হয় যে আসলে আমরা কাইন্ড অফ এটাকে আমরা আসলে একটা মুড়ি মাখার সাথে তুলনা করতে পারি। কেমন মুড়ি মাখা এখানে চিন্তা করো, তাহলে আমাদের মুড়ি মাখার আসলে বৈশিষ্ট্যটা কি? এখানে সব কিছুর একটা কন্ট্রিবিউশন থাকবে, যে তুমি সব কিছুই বা হয়তো তুমি যদি মুড়ি বেশি দাও চানাচুর কম দাও, তাহলে কি হবে তোমার কিন্তু তখন মুড়ির স্বাদটা পাবা। একইভাবে আমাদের কেমিস্ট্রিতে এখানে যা হয়, আর কেমিস্ট্রিতে এটা হচ্ছে অরবিটলের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো ভাইয়া কি, দেখো দেখো দেখো, এটা হচ্ছে কি অরবিটলের মুড়ি মাখা, অরবিটল এর মুড়ি মাখা, অরবিটলের মুড়ি মাখা। আচ্ছা, তাহলে অরবিটলের মুড়ি মাখা বলতে আসলে এখন কি বোঝায় ভাইয়া একটু তুমি দেখো। সাপোজ এখন আমি তোমাকে একটা কথা বলি, কেমন মুড়ি মাখা দেখো। সাপোজ লাইক ধরে নাও যে এখানে একটা এস অরবিটল প্লাস একটা পি অরবিটল, দেখো এটা কিন্তু ওয়ান এস ওয়ান পি না কিন্তু, ঠিক আছে? আচ্ছা আমি একটু লিখে দিই, একটি এস অরবিটল আর একটি পি অরবিটল, বোঝার চেষ্টা করো। হুম, একটি এস প্লাস একটি পি, তাহলে এটার জন্য আসলে কি হবে বলতো, জিনিসটা তখন হয়ে যাবে হচ্ছে আমাদের এসপি অরবিটল। এসপি অরবিটলের মধ্যে কি থাকছে দেখো, এস এর একটু এস এরও আমি স্বাদ পাচ্ছি, একটু আমি পি এরও স্বাদ পাচ্ছি, এটাকে মুড়িমাখা হিসেবে কল্পনা করো। তাহলে একইভাবে যখন আমাদের জিনিসটা হচ্ছে কি একটি এস প্লাস কি দুটি পি, তখন কি হচ্ছে? সেটা হচ্ছে আমাদের এসপি টু অরবিটাল, ঠিক আছে? তাহলে আমাদের কি হলো? এটা হচ্ছে সিম্পলি অরবিটালের মুড়ি মাখা। তাহলে এখন দেখো আমার এখানে যখন দুইটা পি অরবিটাল চলে আসলো, তখন কি এখানে কিন্তু পি অরবিটালের যে বৈশিষ্ট্যটা সেটা কিন্তু বেড়ে বেড়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমি তোমাকে আরেকটা কথা বলি। এখন একটা প্রশ্ন হচ্ছে, আসলে সংকরায়ন জিনিসটা আসলে আমাদের কেন হচ্ছে দুনিয়াতে, তাই না? এটা একটু জিনিস বোঝা যায়, সংকরায়ন জিনিসটা আসলে আমাদের দুনিয়াতে কেন হচ্ছে, এটা তুমি আগে একটু বোঝার চেষ্টা করো। এখন আমি যদি তোমাকে বলি যে ভাইয়া আকাশ নীল কেন, আমি যদি তোমাকে বলি যে ভাইয়া পানি কেন অপর নাম জীবন, দেখো একটু তুমি চিন্তা করো, আকাশ নীল এই কারণে আমরা খুঁজে বের করার চেষ্টা করছি যে আকাশ কেন নীল, কারণ কি বিচ্ছুরণ, তাই না? আলোর বিচ্ছুরণ হয়তো পড়েছো। একইভাবে পানির অপর নাম জীবন, আমরা কেন এটা, আমরা কিন্তু এটা আবিষ্কার করেছি, তাই না? মানে আমাদের কিন্তু ব্যাপারটা এমন হচ্ছে না যে আমরা জানার পর নাম দিয়েছি পানির অপর নাম জীবন, আমরা কিন্তু জানি পানির অপর নাম জীবন, ওই কারণে আমরা খুঁজে বের করার চেষ্টা করেছি, ঠিক আছে? কেন পানির অপর নাম জীবন? কারণ আমরা খুঁজে বের করেছি যে পানি হচ্ছে আমাদের সকল ধরনের লাইক ধরে নাও যে বর্জ্য পদার্থ, এগুলো বায়োলজি তোমরা ভালো বুঝবা, ধরে নাও তারল্য নিয়ন্ত্রণ করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, টক্সিনসগুলো রিমুভ করে, এভরিথিং করে। আকাশ কেন নীল? আমরা আকাশ নীল, তারপর আমরা এসে দেখেছি কি আকাশ নীল, রিজনটা হচ্ছে যে আলোর বিচ্ছুরণ। হ্যাঁ, তাহলে একইভাবে যদি আমি তোমাকে বলি সংকরায়ন কেন হচ্ছে, আমরা দেখেছি যে সংকরায়ন জিনিসটা বিভিন্ন যৌগের মধ্যে এক্সিস্ট করে, সংকরায়ন যৌগটা বিভিন্ন যৌগের মধ্যে এক্সিস্ট করে, এই কারণে আমরা বলছি সংকরায়ন হয়। এখন আমরা ওটা যখন খুঁজে বের করার চেষ্টা করছি কেন হয়, উত্তর হচ্ছে স্টেবিলিটি, ঠিক আছে? আচ্ছা, কেমন স্টেবিলিটি? লাইক ভাই দেখো আমি তোমাকে একটা উদাহরণ দিই, এই যে দেখো যে লাইক ধরুন এই যে এত কষ্ট করছি, তারপরে আলহামদুলিল্লাহ আমি বুয়েটে চান্স পাইছি, ঠিক আছে? তোমরা হয়তো কষ্ট করবা, তোমরা তোমাদের সব পছন্দের জায়গাতে তোমরা তখন যাবা, চান্স পাবা। তো একইভাবে দেখো আমরা আসলে কিন্তু সবসময় কিন্তু একটা সেম লেভেলে স্ট্রাগল করি না। আমি যদি সত্যি কথা বলি, অ্যাডমিশনের চেয়ে আমি এখন একটু কমই পড়াশোনা করি আর কি, হ্যাঁ আসলে যদিও বলা উচিত নয় ভাবে, তারপরেও কিন্তু দেখো কিন্তু ভাই আমি তো সবসময় তো আসলে স্ট্রাগল করবো না, তাই না? এটা তো একটা স্বাভাবিক কথা। তো এটাই আমরা লাইফে কিন্তু সবসময় কিন্তু স্ট্রাগল করবো না। তো এই কারণে এই যৌগগুলো আসলে দেখে যে যখন এরা বিভিন্ন অরবিটাল মিক্স করে একটা নতুন অরবিটাল বানাচ্ছে, তো তখন বন্ধনটা গঠন করছে, তখন কি তখন আমি দেখছি জিনিসটা কিন্তু স্টেবিলিটি বেশি বাড়ছে, ঠিক আছে? আর দেখো তুমি রাসায়নিক বন্ধনের কিন্তু প্রথম জিনিসটা কি, আমার যে যৌগটা যত বেশি স্টেবল হবে, যে জিনিসটা যত বেশি কি থাকবে, স্থিতিশক্তি থাকবে, ঠিক আছে? স্থিতিশক্তি মানে কি, মানে হচ্ছে যেটা স্থিতিশক্তি যত বেশি নেগেটিভ হবে, ঠিক আছে? I repeat, কি বললাম, স্থিতিশক্তি বা শক্তি যত বেশি তোমার নেগেটিভ হবে, তাহলে জিনিসটা তত বেশি কি হবে বলতো, স্টেবল হবে। এই কারণে আসলে আমরা সংকরণ জিনিসটা আমাদের আসলে দুনিয়াতে এক্সিস্ট করে, ঠিক আছে? আরেকটা রিজন কি, more powerful bond, more powerful বন্ড। একইভাবে দুইটা আসলে কিন্তু সিমিলার কথা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি তোমাকে আবার কি বললাম ভাইয়া, দেখো তো জিনিসটা সিম্পল, যে জিনিসটা এক্সিস্ট করে দেখে আমরা রিজনটা বের করছি, এটা এক্সিস্ট করার কারণটা কি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে হয়তো তোমরা এটা বুঝেছো। এখন দেখো আমরা এখানে দুইটা যৌগ নিয়ে একটা আলোচনা করবো। একটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে দেখো হাইড্রোজেন, হাইড্রোজেনে আসলে ঘটনাটা কি হয় এটা আমরা একটু দেখি, যদি একটু আমরা একটু দেখার চেষ্টা করি ভাইয়া। দেখো তাহলে হাইড্রোজেনে যে আমাদের ইলেকট্রন কনফিগারেশন সেটা কি ওয়ান এস ওয়ান। তাহলে যখন একটা হাইড্রোজেন বন্ধন গঠন হয় এইচ টু, দেখো যখন একটা হাইড্রোজেন বন্ধন গঠন হয় এইচ টু গঠন হয় তখন আসলে কি হয়, তখন যে ঘটনাটা ঘটে, দেখো আমি একটু নীল কালি নিয়ে নিলাম, অন্য একটা কালি নিলাম আর কি। দেখো তখন এস অরবিটল যেটা, এস অরবিটল আসলে কিন্তু গোলাকার আকৃতির, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটা এস অরবিটল যেটা হচ্ছে একটা হাইড্রোজেনের, আর এটা হচ্ছে আরেকটা হাইড্রোজেনের লাল অরবিটল। তো এই দুইটা তখন একসাথে কি হয়, একটা বন্ডিং গঠন করে, ঠিক আছে? তাহলে এটাকে হাইড্রোজেনের কেসে তখন এটা হচ্ছে আমাদের হচ্ছে, এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস, এটা হচ্ছে আমাদের ঘটনা। অর্থাৎ কি এখানে একটা এইচ, এখানে একটা এইচ, দুইটা আমি এখানে একটা, এখানে একটা এইচ, এখানে একটা এইচ, এই দুইটা এইচ মিলে কি হচ্ছে ভাই বলো তো, এই দুটা এইচ মিলে আমার কিন্তু আসলে কিন্তু হাইড্রোজেন বন্ড, হাইড্রোজেন বন্ড না সরি, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই হাইড্রোজেন, এই দুইটার মধ্যে যে বন্ডটা সেটা কিন্তু আসলে কিন্তু গঠন হচ্ছে। শোনো দুইটা হাইড্রোজেনের মধ্যে বন্ড গঠন হচ্ছে, এটা কিন্তু হাইড্রোজেন বন্ড না, I repeat hydrogen bond না, কিন্তু হাইড্রোজেন বন্ড আলাদা, ওটা তড়িৎ ঋণাত্মকতার কারণে তখন হচ্ছে এটা। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো আমরা হচ্ছে আসলে মিথেনের যে সংকরায়ন, আমরা হচ্ছে আসলে এটা নিয়ে আসলে আমরা একটু আলোচনা করতাম। তো ভাইয়া তোমরা একটা জিনিস দেখো যে এখানে হচ্ছে কার্বনের যে ব্যাপারটা, তোমাকে হয়তো আমি অলরেডি বলেছি যে ঘটনাটা। এখন দেখো ইস্যুটা কি হচ্ছে, এটা আমাদের কার্বন, হ্যাঁ আমাদের আসলে ব্যাপারটা কি হওয়া উচিত ছিল, তাহলে আমি তোমাকে লিখি যেটা উচিত ছিল। ওপস, হে হে হে, দেখো একটা কি দেখ, সেটা হচ্ছে উচিত ছিল কি বলতো, একটা হচ্ছে কি আমাদের উচিত ছিল, আর আরেকটা কি, আরেকটা হচ্ছে হয়। আচ্ছা তাহলে আমাদের উচিত কি ছিল ভাই বলতো, তাহলে আমরা কার্বনের যে আমাদের ব্যাপারটা আমরা কি দেখি বলতো, কার্বনের ব্যাপারটা হচ্ছে দেখো সি সিক্স, ঠিক আছে, সি সিক্স। তাহলে সি সিক্স এর কাছে কি হয় বলতো, one S two, one S two, two S two, two P two, তাই না? দেখো one S two, two S two, two P two হয়, কিন্তু আমাদের এখন বলতো সব কিছু একটা এক্সাইটেড স্টেটে যাবে না, বন্ধন গঠন হওয়ার আগে কি ওই একটা এক্সাইটেড স্টেটে ওকে কিন্তু যেতে হবে। তো এক্সাইটেড স্টেটে যাওয়ার সময় আসলে যেটা হয় সেটা হচ্ছে কি হয় বলতো, one S two, two S one, two P X one, two P Y one, two P Z one, ঠিক আছে? তাহলে কি বললাম বলতো, two P X one, two P Y one, two P Z one. এখন দেখো আমি তোমাকে যে কথাটা বলছি বা যে এখন কি হয়, এখন তোমাদের মতে আমাদের যে এখানে এখন হাইড্রোজেন বেটা আছে, এই হাইড্রোজেনের কি হয় বলতো এখানে ওয়ান এস ওয়ান। তাহলে এখন দেখো আমাদের যৌগটা কি, যৌগটা হচ্ছে আমাদের সি এইচ ফোর, তাই না? যৌগটা হচ্ছে আমাদের কি, যৌগটা হচ্ছে আমাদের এখন সি এইচ ফোর। তাহলে এখন আমাদের কি হয়, তোমাদের প্রশ্ন মতে ঠিক আছে, কি হয় তোমার, তোমাদের মতে কি হয় সেটা তোমাদের মতে এমন হওয়া উচিত ছিল, তাই না? যে একটা পি অরবিটল ধরে নাও, এটা হচ্ছে আমাদের কি, ধরে নাও এটা হচ্ছে আমাদের এস অরবিটল, এটা হচ্ছে আমাদের কি, তোমাকে বলে দিলাম দেখো S orbital, P X P Y P Z, P X P Y P Z, ঠিক আছে? তারপরে এখন কি হলো বলো তো, তারপরে হচ্ছে একটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, তিনটা ইলেকট্রন, চারটা ইলেকট্রন। তাহলে আমি তোমাকে কি বলছি, লালগুলো হচ্ছে তোমার সি ইলেকট্রন, সি ইলেকট্রনস, কি বলতো, লালগুলো হচ্ছে তোমার সি ইলেকট্রন, তাই না, কার্বন ইলেকট্রন। আর এখানে তোমাকে আমি নীলগুলো বলছি, এগুলো হচ্ছে তোমার হাইড্রোজেন ইলেকট্রনস, ঠিক আছে? তাহলে এখন দেখো আমি এই জিনিসটা দুই জায়গাতে আসলে একটু কপি করে নিই, সেটা হচ্ছে দেখো, কারণ এটা বোধ কেসে আসলে কাজে লাগবে আর কি। এখান থেকে আমি কি করি আসলে একটা ডুপ্লিকেট করি, তাই না? সরি, হ্যাঁ লা লা লা, দেখো এখানে আমরা কি করলাম, এখন দেখো আসল ঘটনাটা ঘটছে। তাহলে আমাদের হিসাব অনুযায়ী কি ছিল, এখানে একটা আসবে, এখানে একটা আসবে, এখানে একটা আসবে, এখানে একটা আসবে। কিন্তু তুমি জেনে অবাক হবে ভাইয়া, তুমি জেনে অবাক হবে, এইটা এখানে হয় না। এখানে তুমি যেটা ভাবছো এক্সাইটেড স্টেটে যাওয়ার পর একটা এস একটা পি, এইভাবে জিনিসটা হয় না, এইভাবে জিনিসটা হয় না। আবার তোমাকে বলছি, এভাবে জিনিসটা কখনো হয় না, এভাবে জিনিসটা কখনো হয় না। তাহলে এখন দেখো তোমার ঘটনাটা কি হয়, দেখো তোমাদের বেসিক ক্লাস, তোমাদের আমি এই কারণে খুব সুন্দর মতো কনসেপ্ট সহ বোঝাচ্ছি অ্যাকচুয়ালি যেটা হয়। এখন দেখো হয় কোনটা, এখন দেখো যেটা হয় সেটা হচ্ছে যে এখানে যে তোমার কার্বনের আমাদের এক্সাইটেড স্টেটে আমরা কি পেয়েছিলাম বলতো, one S two, two S one, two P X one, two P Y one, two P Z one, ঠিক আছে? Two P X one, two P Y one, two P Z one, তাই না? কি হয় দেখো, মজার কথা হচ্ছে কি, তুমি দেখো ভাইয়া এখানকার এই তিনটা অরবিটাল মিলে, হয়তো তোমাদের নীল কালি দেখতে একটু অসুবিধা হচ্ছে, তোমাদের আমি একটা অন্য একটা কালি ইউজ করি, একটা ডার্ক কালি ইউজ করি। এখানকার যে তুমি দেখতে পাচ্ছ, এখানকার যে তোমার তিনটা অরবিটাল মিলে, এই তিনটা অরবিটাল মিলে সেটা কি বলতো, S plus P X plus P Y plus P Z, তিনটা মিলে একটা নতুন অরবিটাল গঠন হয়। এটাকে আমরা বলছি হচ্ছে এস পি থ্রি। কারণ কি? কারণ আমি তোমাকে অলরেডি বলেছিলাম বন্ধনটা হয়তো এভাবে গঠন হলেও হইতো, এভাবে গঠন হলেও হতে পারতো, আবার কি বন্ধনটা এভাবে গঠন হলেও হতে পারতো।
কিন্তু দেখা যাচ্ছে এই কেসে স্টেবিলিটিটা কম আসতেছে। আমি গিয়ে দেখতেছি এখানে পঞ্চাশ হাজার টাকা স্যালারি আসতেছে, কিন্তু এই কেসে আমার কি আসতেছে, সত্তর হাজার টাকা স্যালারি আসছে। এখন দেখো কি হলো, এখানকার যে তোমার এসপি থ্রিটা, তখন আমাদের যেটা হয় দেখো, তখন তোমার চারটা এরকম অরবিটাল তোমার গঠন হয়, ঠিক আছে? তোমাকে আমি বলি কি হয় দেখো, চারটা তখন তোমার এসপি থ্রি এমন তখন অরবিটাল গঠন হয়, ঠিক আছে? তখন চারটা এসপি থ্রি, এটাও এসপি থ্রি, এটাও এসপি থ্রি, এটাও এসপি থ্রি। আচ্ছা একটু একটু উপরে লিখি, তোমাদের সুবিধা হবে বোঝার জন্য। S P three, S P three, S P three. তাহলে এখন দেখো কি হলো, তিনটাই হচ্ছে, চারটাই হচ্ছে কিন্তু তোমাদের এসপি থ্রি অরবিটাল, ঠিক আছে? মজার এখানে ঘটনাটা একটু তুমি দেখো, সেটা হচ্ছে দেখো সবগুলোকে আমি এখন ব্ল্যাক কালি দিয়ে একটু ডিনোট করতেছি। তাহলে এটা হচ্ছে কার্বনের ইলেকট্রনস, ঠিক আছে? তাহলে এখানে আমি লাল দিয়ে দিলাম, তাহলে একটু আমি ব্ল্যাক কালার দিয়ে দিয়ে দিলাম, এগুলো হচ্ছে কার্বন ইলেকট্রন। আর যে আমাদের এখানে যে নীল কালারটা, এটা আমাদের কি লিঙ্গেজ করছে, এটা হচ্ছে হাইড্রোজেন ইলেকট্রন। এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, ঠিক আছে? তাহলে ব্যাপারটা কি বুঝলে আমাদের এখানে আসলে কি হলো, আমাদের এখানে যেটা হইলো দেখো তুমি প্রিলিমিনারি ভাবে তুমি একটু এখানে লক্ষ্য করো এখানে কি হলো, প্রিলিমিনারি ভাবে এখানে লক্ষ্য করো আসলে এখানে কি হলো। এই কাটে না কেন, হ্যাঁ যা দেখো আমি এখন তোমাকে একটা কথা বলি ভাই। আচ্ছা দেখো এখানে এখন ব্যাপারটা কি হলো আমি তোমাকে দেখাই, সেটা হচ্ছে এস পি থ্রি দুইটার কেসে তুমি নোটিস করো এখানে আমাদের ব্যাপারটা কি ছিল, দেখো দেখো ভাই এখানে এখানে আমাদের ব্যাপারটা কি ছিল, হুম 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 দেখো এখানে আমাদের ব্যাপারটা, আচ্ছা এটা হয়েছে না, এখানে আমাদের ব্যাপারটা কি ছিল, একটা S P X P Y P Z, P X P Y P Z, তাই না? এস অরবিটালে একটা ইলেকট্রন গেছিল, ওয়াই একটা গেছিল, জেড একটা গেছিল, ঠিক আছে? এভাবে করে হাইড্রোজেনগুলো তখন এভাবে এভাবে গেছে। এখানে তোমার কি হয়েছে, এখানে সম্পূর্ণ প্রথমে এস আর তিনটা পি একসাথে প্রথমে কি হয়েছে ভাইয়া, প্রথমে একসাথে মার্জ হয়েছে, প্রথমে এরা একসাথে কি হয়েছে ভাইয়া, মার্জ হয়েছে, মার্জ হয়ে এরা সমশক্তি সম্পন্ন চারটা নতুন অরবিটাল গঠন করছে, যে চারটা সমশক্তি সম্পন্ন নতুন অরবিটালে গিয়ে একটা একটা করে হাইড্রোজেন ইলেকট্রন একটা দুইটা তিনটা চারটা এভাবে গঠিত হয়েছে। সো এই কারণে এটা আমাদের হয় না, কিন্তু আমাদের এইটা হয়, ঠিক আছে? কি হয় ভাই বলতো, এইটা হয়। তাহলে তুমি কি বুঝেছো আসলে আমাদের সংকরণের আসলে সৌন্দর্যটা কি? আসলে দেখো কেমিস্ট্রিতে অনেকে বলে যে লজিক নেয় লজিক নেয় লজিক নেয়। দেখো আমি তোমাকে আসলে একটা কথা বলি ভাইয়া, আমার নিজের আব্বু আম্মু রাজশাহী ইউনিভার্সিটির অ্যাপ্লাইড কেমিস্ট্রি আর পিওর কেমিস্ট্রি থেকে পাশ করা। সো আসলে দেখো আমি হয়তো যা শিখছি কেমিস্ট্রি ওনাদের কাছ থেকে অনেক অনেকখানি শিখছি আর কি। হ্যাঁ এখন আমি তোমাদের আসলে যেটা এখন বুঝাতে চাচ্ছি ভাইয়া, দেখো যে আমি আসলে দেখেছি হ্যাঁ যে ওনাদের আসলে দেখা গেছে যে সব কিছু অনেক ভালো ছিল। আম্মু দেখা গেছে যে যেমন সময় পাশ করেছিলেন ওই সময় দেখা গেছে পুরো ডিপার্টমেন্টের মাত্র চারজন মহিলা ছিলেন বা পড়তেন, আম্মু তাদের মধ্যে একজন ছিলেন, ঠিক আছে? তো দেখেছিলাম আম্মু আমাকে বলতো আসলে কেমিস্ট্রির প্রতি যে ভালোবাসাটা আমার আসলে এইভাবেই তৈরি হয়েছে, বা ইভেন আমি কিন্তু কেমিস্ট্রি কিন্তু ইন্টার লাইফে কিন্তু কোথাও পড়ি না, আমি কিন্তু পড়েছি আব্বু আম্মুর কাছ থেকে, ঠিক আছে? তো দেখো ব্যাপারটা আসলে এখানে কি হচ্ছে তোমরা হয়তো এখানে বুঝতে পারছো।
তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে কথা। হ্যাঁ, আশা করি তোমরা হচ্ছে এখানকার যে হিডেন কনসেপ্টটা এটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তোমাদের একাডেমিক ব্যাচ, এই কারণে আমি হয়তো এখানকার সুন্দর করে তোমাদের একটা হিডেন কনসেপ্ট এখানে আমি এখন তোমাকে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? ঠিক আছে, ওকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি একটা ছোট্ট ট্রিক শেখাই, একদম ছোট্ট একটা ট্রিক। সেটা হচ্ছে তোমার স্টেরিক নাম্বার। স্টেরিক নাম্বার দিয়ে আমরা কি করব? সংকরায়ন নির্ণয় করব। স্টেরিক নাম্বার দিয়ে আমরা কি করব? স্টেরিক নাম্বার দিয়ে আমরা কি করব? সংকরায়ন নির্ণয় করব। কিভাবে? তাহলে তুমি দেখো স্টেরিক নাম্বার মানেটা কি? তাহলে এই জিনিসটার মানেটা হচ্ছে lone pair electron, lone pair electron plus আরেকটা কি হচ্ছে বলতো? সিগমা বন্ধন সংখ্যা, সিগমা বন্ড। আর একটু আমরা যদি বলি এটা হচ্ছে সিঙ্গেল বন্ড। দেখো তুমি ব্যাপারটা একটু ভাইয়া নোটিস করার চেষ্টা করো। আমি তোমাকে কি বললাম ভাইয়া, দেখো সেটা হচ্ছে দেখো লোন পেয়ার সংখ্যা প্লাস সিগমা বন্ড সংখ্যা, তুমি এভাবে সংকরণটা নির্ণয় করবে। এটা রিজনটা কি ভাইয়া তুমি দেখো, একটা জিনিস দেখো, তোমাকে আমি খুব ছোট্ট একটা উদাহরণ দিই। দেখো কারণ তাহলে এটা আমি আগে মিথেনেরটা আঁকতেছি, ঠিক আছে? তাহলে দেখো মিথেন এখানে কি হচ্ছে দেখো তো একটা, তাহলে দেখো মিথেনের কেসে আমাদের কি লাগবে, আমাদের সূত্রটা তুমি আরেকবার দেখো, যৌগে কয়টা লোন পেয়ার ইলেকট্রন আছে আর সাথে আমাদের কয়টা সিগমা বন্ড আছে। দেখো তাহলে আমাদের এখানে সিগমা বন্ড কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমাদের এখানে সিগমা বন্ড সংখ্যা হচ্ছে চারটা। কার্বনে কোনো লোন পেয়ার ইলেকট্রন আছে দেখো আটটা, তো পূর্ণ হয়ে গেছে। লোন পেয়ার ইলেকট্রন কিন্তু এটা কিন্তু নেই। তাহলে কি হচ্ছে ভাই বলো তো, শূন্য প্লাস চার is equal to কত, শূন্য প্লাস চার is equal to কত হচ্ছে চার। তাহলে চার মানে কি, এখন একটা কথা মনে রাখবো, আমি তোমাকে একটা চার্ট শেখাই। দেখো দুইতে হচ্ছে এসপি, তিনে হচ্ছে কত এসপি টু, চারে হচ্ছে এসপি থ্রি, পাঁচে হচ্ছে কত এসপি থ্রি ডি, ছয়ে কত এসপি থ্রি ডি টু। হয়তো তুমি বুঝতে পারছো। তাহলে এখানে চার থেকে কোনটা নির্দেশ করে, এটা হচ্ছে এসপি থ্রি সংকরায়ন, ঠিক আছে? আচ্ছা, এটার জন্য আরেকটি স্পেশাল সূত্র আছে, বাট আমার তো সেই সূত্রটা তেমন একটা পছন্দ না আর কি, ঠিক আছে? আরেকটা তোমাকে উদাহরণ দেখা, দেখো এটাতে সুবিধাটা কি, এটাতে তুমি একই যৌগে যদি দুটির অধিক যৌগ থাকে, দুইটি অধিক মৌল থাকে যাদের সংকরণ ভিন্ন, সেটা তুমি নির্ণয় করতে পারবা। যেমন কি, যেমন তোমাকে আমি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড।
কার্বন ডাইঅক্সাইডের কেস। তাহলে এখন আমি যদি বলি এখানে হচ্ছে সি এর সংকরায়ন কি আর ও এর সংকরায়ন কি, কিভাবে বের করবো বলো তো? দেখো আমি তোমাকে একটা কথা বলি ভাইয়া, কার্বনের এখানে কয়টা তোমার সিগমা বন্ড আছে? দেখো সিগমা বন্ড কোনগুলো? সিগমা হচ্ছে সিঙ্গেল বন্ড, এটা হচ্ছে সিগমা বন্ড, এটা হচ্ছে sigma bond, single bond. Double বন্ডগুলো কিন্তু না, এগুলো কিন্তু পাই বন্ড, সিগমা বন্ড আমাদের লাগবে। তাহলে দুইটা সিগমা বন্ড আমাদের তাহলে কি হলো ভাইয়া বলো তো? তাহলে আমাদের এখানে কোনো কি লোন পেয়ার ইলেকট্রন আছে? তাহলে দেখো লোন পেয়ার ইলেকট্রন এখানে কত, আর এখানে হচ্ছে সিগমা বন্ড, ঠিক আছে? তাহলে দেখো কি হলো, শূন্য, আর সিগমা বন্ড কয়টা? দুইটা আছে। তাহলে আমাদের কত, আমাদের স্টেরিক নাম্বার কত আসছে? এসটি নাম্বার সেটা কত আসছে? স্টেরিক নাম্বার আসছে হচ্ছে দুই, তাই না? একইভাবে অক্সিজেনের কাছে দেখো কি হইতেছে ভাই, এর কিন্তু অলরেডি চারটা ইলেকট্রন আছে, দেখো একটা দুইটা তিনটা চারটা, তাই না? এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, আটটা। তাহলে দেখো আমাদের অক্সিজেনের কাছে কি হয়েছে, একটা প্লাস দুইটা, তাহলে কত হচ্ছে বলো তো? দুইটা প্লাস তোমার এখানে সিগমা বন্ড কয়টা বলো? সিগমা বন্ড একটা না, তাহলে একটা, তাহলে এখানে কত? এটা হচ্ছে তিন। তাহলে কি হচ্ছে বলো তো আমাদের কোনটা করেসপন্ডিং কোনটা কি হচ্ছে? তাহলে যেটা আমাদের এটা হচ্ছে এসপি সংকরায়ন, আর এটা আমাদের কি হচ্ছে এসপি টু সংকরায়ন। আমি হয়তো তোমরা অনেকেই ব্যাপারটা হয়তো আগে জানতে না, বা তোমরা হচ্ছে নতুন শিখলে, তো আমি সাজেস্ট করবো তোমরা সবসময় এটা এভাবে করবে। রিজনটা কি, তোমাকে একটা উদাহরণ দেখাই। এনও টু, এটার কি হবে? এনও টু এটা কি হবে? তুমি কিন্তু তোমার ওই প্রিভি ট্রেডিশনাল নিয়ম এটা কিন্তু আসলে কিন্তু বের করতে পারবে না, দেখবা পনেরো বাই দুই বা সতেরো বাই দুই আসে, তাহলে তোমার তো হচ্ছে না, তাই না? কি করবা তোমার দেখবা যে জোড় সংখ্যা হচ্ছে না। ওই কারণে তখন আমরা এটা যে ব্যাপারটা আছে তোমাকে আমি যেভাবে শিখাইছি কি হবে, এটা সংকরণটা কি হবে বলো, এটা তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাই দিবা, ঠিক আছে? তোমরা এটার লুইস স্ট্রাকচারটা দেখবা, দেখে তখন তুমি আমাকে জিনিসটা জানাবা। তাহলে দেখো আমরা এক ক্লাসে কত কিছু শিখলাম। এক ক্লাসে লাইক ধরে নাও যে আমরা সংকরণের রিয়াল রিজনটা শিখলাম, আমরা মোরলেস এভরিথিং আমরা শিখেছি, ঠিক আছে? বুঝেছো তো? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা জিনিসগুলো দেখেছো, তোমাদের হয়তো ভালো লেগেছে। আমি আশা করব যে তোমাদের সাথে আমি সামনেও থাকছি ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এটাই হচ্ছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ তোমাদের সকলকে, তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা। আচ্ছা ভাইয়া হয়ে গেছে।
মেমোরি নিয়ে কি করবি কর। কয়েকটা দিবে ক্লাস থেকে ওই পর্যন্ত।